দিদি, আজকে কেদারদাটাকে ঢুলিপাড়ায় এসছেন, পুজো উদ্বোধন করলেন, কি বলবেন?
আজকে জানেন তো, এমনিতেও জাতীয় স্তরেতে আজকে মাতৃত্ব দিবস এবং মাকে শ্রদ্ধা জানাও, মাকে কৃতজ্ঞতা, মা জীবন দান করেন। আজকে শ্রী শ্রী শীতলা পুজো এবং ব্রহ্মকালী পুজো হবে পরে ধুলিপাড়াতে, যে আয়োজনে আমরা সকলেই ব্যস্ত, সেই মা সকলকে ভালো রাখুক, তার সন্তানদের তিনি ভালো রাখবেনও। আমরা যাতে পারস্পরিক সকলেই সসম্মানে সকলকে সেই যথাযোগ্য মর্যাদা দিতে পারি, সেটাই কিন্তু প্রত্যেকটা পুজো আমাদেরকে শেখায়। নিশ্চয়ই একটু শক্তি দেয়, আমাদেরকে অনেক উৎসাহ দেয়। এবং এখানে এই ধুলিপাড়ার এই শ্রী শ্রী শীতলা মায়ের পুজোতে বহু মানুষের উপস্থিতি হয়, তাহলে এই উপস্থিতি আমাদের আরও উৎসাহিত করে। তাই খুব সুন্দর আয়োজন আজকে এই দ্বার উদ্ঘাটন এবং প্রদীপ প্রজ্বলন করছেন বেদান্ত মঠের শ্রদ্ধেয় পরম পূজনীয় মহারাজ, এবং তার শুভহস্তে এই কাজটা হয়েছে। আমরা সকলেই উপস্থিত, আপনারা সকলকেই এই একই কথা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন, ভালো রাখুন সকল।
এই শীতল পুজো মানে শীতল ঠান্ডা বল, ঠান্ডা এই, হ্যাঁ,
একেবারে ভালো রাখা শীতল। এই পুজোটা কোনোদিন পুরনো হয় না, নিশ্চয়ই অনেক পুরনো কথা।
মানে প্রত্যেক বছর চৈত্র মাসেই হয় এই পুজোটা,
হ্যাঁ, তখন এই অসুখ বিসুখের সময় গরমে যে অসুখগুলো হয় সেগুলো যাতে শীতলা পুজো তখন এভাবে আরম্ভ হয়, কিন্তু এখন তার ব্যাপ্তিটা আরও অনেক বেড়ে গেছে।
ঠান্ডা।
পুজো আমাদেরকে আরও কাছাকাছি নিয়ে আসে। আর সত্যি বৈজ্ঞানিক যুগেতে অবশ্যই আমরা সেই পদ্ধতিগুলোও গ্রহণ করি, কিন্তু পুজোর সেই তাৎপর্য থেকেই যায়। এইটুকু।
আজকে কেদারদার ডাকে ঢুলিপাড়ায় যে শীতলা কালী পুজো এসছেন, আজ কি বলবেন?
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে যে মা সর্বভূতে মাতৃরূপে বিরাজ করছেন। কখনো তিনি জননী, কখনো তিনি জয়া, কখনো তিনি কন্যা রূপে। শ্রীরামকৃষ্ণ সেই কথাটিকে আরও অনুভববেদ্য ভাষায় বলছেন, মা বিরাজে ঘরে ঘরে। আজকে আপনার আমার প্রত্যেকের ঘরেতে আমাদের মা আছেন।
তিনি এখানে বিশ্বজননী রূপে কখনো তিনি কালী, কখনো তিনি শীতলা রূপে পূজিতা হয়ে থাকেন। তা আমরা যে যত এই মাতৃ আরাধনা করব, সে তত তার নিজের মাকেই শ্রদ্ধা করবেন। কারণ আমরা মৃন্ময় প্রতিমার প্রতি যতটা শ্রদ্ধাশীল, আমরা চিন্ময় প্রতিমার প্রতি কতটা শ্রদ্ধাশীল হতে পারি। তাই এই মৃন্ময় প্রতিমাকে ধরেই সেই চিন্ময়ী প্রতিমা বা আমাদের ঘরে ঘরে বিরাজ করছেন যিনি জননী রূপে, সেই জননীকেই শ্রদ্ধা জানানো। আমাদের এই প্রতিমা পূজা অর্থাৎ প্রতীকী পূজার মধ্য দিয়ে সেই জননীকেই শ্রদ্ধা জানানো। আমরা যত এইভাবে মাতৃ পূজা করব, তত আমাদের মনের মধ্যে যেসব অসৎ চিন্তা আছে সেগুলো দূরে সরে যাবে। আমরা যত মাতৃজাতিকে এভাবে শ্রদ্ধা জানাতে পারবো, তত আমরা মানুষ থেকে আরও ভালো মানুষ হয়ে উঠব। আমাদের প্রত্যেকের মধ্যেই আছে একটা দেবমানব আছে, আবার একটা অসুর সত্তা আছে। তো সেই অসুর সত্তা কখনো কখনো আমাদের মধ্যে যখন চাড়া দেয়, তখন আমরা ভুল ভ্রান্তি কিছু কাজ করে ফেলি। সেই জন্যে আমাদের মধ্যে যাতে দেবসত্তার উন্মেষ হয়, আমাদের মধ্যে যাতে ভক্ত আমি জেগে ওঠে, সেই ভক্ত আমি এই পূজা করে থাকে। আজকে এই মাতৃপূজায় যারা যুক্ত, তাদের প্রত্যেকের মধ্যে এই ভক্ত মানুষটি জেগে উঠেছে এবং আমাদের প্রত্যেকের মধ্যে এই ভক্তি শ্রদ্ধা আসুক, যাতে আমরা ঠিক ঠিক মাতৃপূজা করতে পারি। মা আমাদের সবাইকে সেই শুভ বুদ্ধি দিন। জয় মা, জয় মা, জয় মা।
18 নম্বর ওয়ার্ডে অত্যন্ত প্রাচীন এই মা শীতলার পুজো। আমরা ছোট থেকেই প্রায় দেখছি এই পুজোকে কেন্দ্র করে যেভাবে এই ঢুলিপাড়া অঞ্চলের এবং সমগ্র 18 নম্বর ওয়ার্ডের মানুষের যে উৎসাহ উদ্দীপনা, হ্যাঁ, এটা চোখে পড়ার মতো। এবং প্রায় 400 থেকে 500 ভক্তরা এখানে ডন্ডি খেটে, রাস্তার ওপর দিয়ে ডন্ডি খেটে মায়ের মন্দিরে প্রবেশ করেন। এবং প্রচলিত আছে, মায়ের কাছে প্রার্থনা করলে মা তার আশীর্বাদ ভক্তদেরকে দেন। তাই এই পুজোকে কেন্দ্র করে মা শীতলার আরাধনা এই অঞ্চলের প্রত্যেকটি পল্লীবাসীবৃন্দরা মনোযোগ সহকারে এবং সহৃদয় পালন করেন। এবং যেভাবে ঢুলিপাড়া সাধারণ সংঘ এই পুজোটিকে যে উচ্চতায় নিয়ে গেছেন, এটা অতুলনীয়। আমি ধন্যবাদ জানাই সাধারণ সম্পাদক থেকে সভাপতি সহ শ্রী অনিল দাস, কেদার দাস সহ আমাদের বর্ষিয়ান যারা সভাপতি এবং সহসভাপতি, যারা দলীয়, যারা আমাদের সংগঠনের পদে আছেন, ক্লাব সংগঠনের পদে আছেন, প্রত্যেককেই আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যে এরকম একটি পুজো আমাদের উপহার সারা বছর এইভাবেই দেন। এবং প্রত্যেক বছর আপনারা জানলে খুশি হবেন, যবে থেকে ডাক্তার শশী পাঁজা আমাদের সম্মানীয় মন্ত্রী এবং বিধায়ক শ্যামপুকুর বিধানসভার, তিনি যবে থেকে বিধায়ক হয়েছেন প্রত্যেক বছরই তিনি এই ঢুলিপাড়ার মা শীতলার পুজোতে তিনি উপস্থিত হন এবং মায়ের আশীর্বাদ নিয়ে যান। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজু দাস।
এই যে শীতলা পুজো 78তম বর্ষে পড়লো,
হুম
শশীপাঁজা মন্ত্রী এবং মহারাজ এসে উদ্বোধন করে গেল, অনুষ্ঠান চলবে, কি বলবেন যে একদম 78তম বর্ষে এতদিনের পুজো?
হুম আমাদের ঢুলিপাড়া সাধারণ সংঘ উত্তর কলকাতার প্রতিষ্ঠান একটা ক্লাব। আমরা সারা বছর নানান রকম কাজ করে থাকি এবং আমাদের এই শীতলা পুজোয় আমাদের যবে থেকে আমাদের বিধায়ক শ্যামপুকুরের মাননীয় ডক্টর শশী পাঁজা যে জিতেছেন, তবে থেকেই আমাদের এখানে উনি উদ্বোধন করেন এবং প্রতি বছর এখানে আসেন। আমাদের এখানে প্রায় 15 থেকে 16 দিন আমাদের এই পুজো চলে। নানান রকম এক এক দিন এক একটা অনুষ্ঠান চলে। কোনো দিন ভোগ, কখনো দিন কোনো দিন ম্যাজিক, কখনো মিউজিক্যাল চেয়ার, কখনো মেডিকেল ক্যাম্প, নানান রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের এই পুজো হবে। কালকে আমাদের পুজো আছে, প্রায় 3000 লোকের মতন লোক এখানে পুজো দেয় আমাদের এই পুজোতে এবং নানান রকম বিশিষ্ট জন লোকেরা আমাদের এই পুজোয় অংশগ্রহণ করে। ও সব।
দিনে উদ্বোধন হচ্ছে। আজকে বিশ্ব মাতৃত্ব দিবস, তার মধ্যে মায়ের উদ্বোধন হচ্ছে, মা কালী শীতলা মাতা। আমি শুধু এটাই বলবো যে সবার ওপর যেন আশীর্বাদ ঝরে পড়ে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই বলা।
এই উদ্যোগকে কি বলবেন যারা এই ধরনের মায়ের আশীর্বাদ করছে এবং মায়ের
না না, এ তো নিশ্চয়ই, এগুলোই তো কাজ। যেমন পুজো হচ্ছে তো সামাজিক কাজ, সবাই যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, এলাকার মানুষ যদি সুস্থ থাকে, তাই জন্যেই তো এগুলো করে। আর এটা তো সামাজিক, সবাই মিলে একসঙ্গে করছে, সবার আসছে, ভোগ দেওয়া হবে, অনুষ্ঠান হবে, নানা অনুষ্ঠান হবে, প্রত্যেক বছরই করে, এবছরেও করছে।
সঙ্গে বিচিত্রা অনুষ্ঠান রয়েছে।
হ্যাঁ আছে তো, এখন তো অনুষ্ঠান চলতে থাকবে।
এখন।